বের করা যাবে এবং ভ্যাকুয়াম করার সুবিধা আছে, কিছু হালকা ভ্যাকুয়াম করার ব্যবস্থা আছে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবর্জনা,
কম্পিউটার বসে করতে পারবেন, ফ্লোর বসে করতে পারবেন, যে কোনো আবর্জনা, ধুলা, ময়লা, পাতা এগুলো সব পরিষ্কার করতে পারবেন।
পাতা সবকিছু করা যাবে একদম ঝামেলাবিহীন।
জি,
গাইস, আজকে আমরা কথা বলবো ACI স্মার্ট পাওয়ার টুলসের একটি চমৎকার ACI ইলেকট্রিক blower machine নিয়ে। অনেকেই কিন্তু কমেন্টস করেন যে ভাইয়া blower machine নিয়ে কিছু ভিডিও মেক করেন। তো আজকে আমরা দেখাচ্ছি 6 মান্থের ওয়ারেন্টি সহ ACI ব্র্যান্ডের 800 ওয়াটের ACI এর smart electric blower machine.
Blower machine.
আচ্ছা ভাই, এটাতে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে?
আচ্ছা, এটা দ্রুত এবং সহজে মনে করেন যে পরিষ্কার করা যায়।
আচ্ছা, দ্রুত এবং সহজে। আচ্ছা, কি কি পরিষ্কার করা যাবে?
এইটা আপনার কম্পিউটার বসে করতে পারবেন, ফ্লোর বসে করতে পারবেন, যে কোনো আবর্জনা, ধুলা, ময়লা, পাতা এগুলো সব পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, আবর্জনা, পাতা সবকিছু করা যাবে একদম ঝামেলাবিহীন, টেনশন ফ্রি।
জি, ঝামেলাবিহীন, এটা একদম এক কথা ঝামেলাবিহীন, কোনো ঝামেলাই নেই।
আচ্ছা, টেনশন ফ্রি।
এবং আমাদের এই blower machine দিয়ে এক মেশিনে দুই কাজ করা যায়।
আচ্ছা, কি কি করা যাবে ভাইয়া?
আচ্ছা, এটা দিয়ে বাতাস বের করা যাবে এবং ভ্যাকুয়াম করার সুবিধা আছে, কিছু হালকা ভ্যাকুয়াম করার ব্যবস্থা আছে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দুইটা কাজ করা যাবে। চলুন একটু আনবক্সিং করে দেখি আমরা।
জি জি, শিওর শিওর।
আচ্ছা
একটা টুলস আছে, টিউব আছে, যে টিউব দিয়ে এবং টানবে এবং হাওয়াটা বের করবে আর কি।
আচ্ছা, টিউব আছে, ওকে, জি।
আর একটা ম্যানুয়াল বই আছে, সাথে ওয়ারেন্টি কার্ড আছে।
আচ্ছা, এই যে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার গাইড। ওকে, এই যে আমাদের কাঙ্ক্ষিত ACI স্মার্ট blower machine, এই যে দেখেন ACI স্মার্ট blower মেশিনটা খুব সুন্দর দেখতে এবং হ্যান্ডেলটাও কিন্তু খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কিন্তু সব দেওয়াই আছে, আমি একটু দেখাচ্ছি ক্লোজ করে। দেখেন ACI স্মার্ট ইলেকট্রিক ব্লোয়ার 800 ওয়াটের। আর এটা কিন্তু আপনারা হচ্ছে এটার আরপিএমটা যদি আমি বলি 3000 থেকে 16,000 পর্যন্ত এটা হচ্ছে আরপিএম।
RPM আছে, জি।
আচ্ছা ওকে, একটু সেটআপটা দেখিয়ে দেন কিভাবে কাজ করে এটা।
আচ্ছা, এটা এই দেখেন, এটা প্রথমে আমি ভ্যাকুয়ামটা দেখাচ্ছি। অন্য কোনো blower মেশিনে কিন্তু ভ্যাকুয়ামের কোনো ব্যবস্থা থাকে না।
আচ্ছা, এই যে এটা হচ্ছে,
আপনি এই টিউবটা শুধু ভ্যাকুয়ামের এখানে লাগাই দিলে পরেই আপনার একটা ভ্যাকুয়ামের ব্যবস্থা আছে, এর ভ্যাকুয়ামের কাজটা করবে।
আচ্ছা, ভ্যাকুয়ামের কাজটা করবে।
যখন এটা চালাবেন, এটা টিউবটা এই পাশে লাগাই দিলে পরেই আপনার সাকশন পাশে লাগাই দিলে পরে এটা ভ্যাকুয়ামের কাজও করবে কিন্তু।
আচ্ছা ওকে ওকে,
আর এটা মনে করেন যে আপনার ভ্যাকুয়ামের ময়লাটা আপনি এখানে নিয়ে আসতে পারবেন। ছোটো ছোটো, জি, ছোটো ছোটো কম্পিউটার বা কোনো ইলেকট্রনিক্স জিনিস বা ফ্লোরের মধ্যে কোনো ছোটো ছোটো ময়লা আপনি এটা দিয়ে ভ্যাকুয়ামও করতে পারবেন।
এখানে ময়লাটা জমা হবে, রাইট। আচ্ছা জি জি, এটা দিয়ে খুব সুন্দর করে ক্লিন করা যাবে। আর এটাতে কিন্তু 800 ওয়াটের শক্তিশালী মোটর দেওয়া আছে, আর যার কারণে এটা দীর্ঘস্থায়ী হবে।
মোটর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ইয়ার ভলিউম হচ্ছে দেওয়া আছে 4.5, রাইট।
4-5
আর আরপিএমটা তো আমি বলে দিচ্ছি। আর সবচেয়ে যেটা হচ্ছে হালকা এবং ক্যারিয়েবল, মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনারা।
ক্যারিয়েবল, রাইট।
এটাই কিন্তু এটা সবচেয়ে স্মার্ট ফিচারগুলো। যারা এই ব্লাওয়ার মেশিনটা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে ওনাদের নাম্বার দেওয়া থাকছে। আমি বলবো এটা একটি স্মার্ট blower machine এবং 6 মান্থের ওয়ারেন্টি সহ। আমরা কথা বলবো নেক্সট কোনো স্মার্ট টুলস নিয়ে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।